আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়।
ভাই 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 আমি এরকম না ভাই, ভাই ভাই বাইরে না ভাই, আমি চোর না ভাই, ভাই আমি চোর না ভাই, আমি চোর না ভাই, ভাই বাইরে না ভাই, ভাই ভাই বাইরে না ভাই, বাইরে না ভাই, ভাই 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 বাইরে না ভাই, ওরে ভাই ভাই রে।
চোরের বাচ্চা, রমজান মাসে চুরি করিস, তোকে জানি মসজিদে জুতা স্যান্ডেল কিছু থাকে না।
ভাই বিশ্বাস করেন ভাই, আমি চোর না ভাই, ভাই বিশ্বাস করেন আমি চোর না ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, আর কোনোদিন আবু না ভাই, আমার মাফ করে দেন ভাই।
তুই চোর না, আবার মিথ্যা কথা কইস?
আল্লাহকে যে পাইতে চায়।
ইফতারের সময় ছেলেটাকে মারিস না।
এত সর, পিঠ মোড়া দেবান, ইফতারের পরে পুলিশে দেবো। ঠিক আছে?
পুলিশে দেয়া লাগবে।
যে পাইতে চায় হযরতকে ভালো।
এই কি ব্যাপার, এখানে তো হইচই কেন?
আরশ কুরসি লাউহে।
হুজুর চোর ধরছি, হুজুর চোর।
চোর বলো কি?
কুরসি লাউহে কালাম না চাই।
এ চুরি করছে?
হ্যাঁ হুজুর, একে জন্যই তো মসজিদে জুতো স্যান্ডেল কিছুই থাকে না।
দাঁড়াও দাঁড়াও, কি চুরি করছে?
হুজুর ইফতারি চুরি করছে, সাথে সাথে আমরা ধরে ফেলেছি।
তুমি চুরি করতে আসছো কেন বাবা?
হুজুর আমি চোর না হুজুর, আমি চুরি করি নি হুজুর।
চুরি করুন দেখি, তোমার কাছে কিছু আছে নাকি দেখি।
রশি ধরে যেতে
হুজুর আমি চুরি করি নি হুজুর, আমি চোর না হুজুর।
রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে।
এই এ খুব ক্লান্ত, একে একটু পানি দাও কেউ।
হুজুর আমি রোজা।
হুজুর এসব মিথ্যা কথা, ও মারি হাতে বাসের জন্য করতেছে।
এই চুপ করো তোমরা।
হযরতকে
এত কিছুর পরেও যে ছেলে পানি খেতে চায় না সে রোজা না তাই কি? ইফতারের পূর্বে দোয়া কবুলের সময়, আর এতটুকুন একটা ছেলেকে তোমরা এভাবে মারলে? ও না হয় চোর, ওর কাজ চুরি করা। তোমরা কি করলে? সারাদিন রোজা রেখে আল্লাহর ইবাদত করতে এসে তোমরা তার আরেক বান্দাকে এভাবে আঘাত করলে?
হুজুর আমি চোর না, আমার সাইরা দেন, আর কোনোদিন মসজিদে আবো না হুজুর।
আমার সাইরে দেন হুজুর।
তুমি চুরি করলা কেন বাবা?
আমি চোর না হুজুর, একটু ইফতার করতে আইছি আর একটু বাড়ির জন্য নিতে চাইছিলাম।
হুজুর ও মিথ্যা কথা কয়, ও চোর।
আচ্ছা ঠিক আছে, ও চোর না রোজাদার, মাগরিব বাদ ওর বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে জানা যাবে।
হ্যাঁ হুজুর, চলেন মাগরিব বাদ আমরা সবাই ওর বাড়িতে যাই।
তোর বাড়ি কোথায় বাবা?
হুজুর আমার বাড়ি যায় না হুজুর, আমি চোর না।
তোর কোনো ভয় নেই বাবা, তুই হুজুরকে বল।
হ্যাঁ বাবা বল, নইলে ওরা তোকে পুলিশে দেবে।
হুজুর তেঁতুলতলা বস্তিতে।
আচ্ছা ঠিক আছে, তুমি উজু করে নাও। এই তোমরা এটা নিয়ে যাও।
তৌহিদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম।
الله أكبر الله أكبر الله أكبر.
ওগো নূর নবী হযরত, আমরা তোমারি উম্মত। ওগো নূর নবী হযরত, ওগো নূর নবী হযরত।
হুজুর এইটা আমাগো ঘর।
এই দেখো তো ঘরে কেউ আছে কিনা।
ঘরে কেউ আছেন? কিডা? কি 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 হয়েছে করিম বাবা?
আপনার ছেলে মসজিদে চুরি করতে যায় ধরা পড়ছে।
কি কন? আমার চল তো শোন না। আব্বা তোমার কেউ মারছে টারছে নাকি? আহারে ফুলাটা আমার বিয়ান রাত্রি শুধু কাটা ভাত খেয়ে রোজা রইছে, গেল মসজিদে একটু ইফতার করতে ফুলাটা আমার। ও করিমির বাপ, করিমির বাপ, শিগগিরই বাইরে আসো দি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে হয়েছে হুজুর আপনারা?
করিম বলে মসজিদে চুরি হতে গেলে।
কি কন হুজুর, আমি গরিব হইতে পারি, আমার পোলারে তো এই শিক্ষা দিই নাই। হুজুর আমি ছয় মাস ধরে বিছানায় পড়া, আয় রোজগার কিছু করতে পারি নাই, তাই পোলাটাই মসজিদে গেলে ইফতারি করতে।
ভাইয়া ভাইয়া জিলাপি আনছো? আনো নাই। ভাইয়া ভাইয়া পেঁপে এক খাইছো? ভাইয়া তুমি না কইছিলে আজকে জিলাপি আনবা? দেখছো মা, ভাইয়া খালি মিথ্যে কথা কয়, জিলাপি আনার কথা কইয়াও জিলাপি আনলো না। খাবো খাবো খাবো। বুন্দি আমার তো দে।
বাপ, তুই ওগুলোকে জিলাপি চুরি করতে মসজিদে গেলি?
বিশ্বাস করেন হুজুর, আমি এইটা চুরি করি নাই। আপনি খাওয়ানোর সময় যেইটা দিছিলেন ওইটা আমার বন্ধুইটার লেগে উড়ায় রাখছিলাম।
করিম আয় বাপ, আমার বুকে আয়।
দরিদ্র মানুষেরা এ সমাজেরই অংশীদার, তাদেরও আছে সুস্থ জীবন যাপনের অধিকার। তাই আঘাত নয়, সহযোগিতাই হোক মূল লক্ষ্য।